তোমাদের অনেকেরই টার্গেট যে বাংলা দ্বিতীয় পত্রে সর্বোচ্চ নাম্বার উঠাবা, সর্বোচ্চ নাম্বার ইনশিওর করবা। এখন তুমি যদি এখানে সর্বোচ্চ নাম্বার পেতে চাও, তোমাকে একটা টপিক অনেক ভালো করতে হবে, সেটা হচ্ছে প্রবন্ধ রচনা, কারণ এখানে বিশ নম্বর রয়েছে। সো অনেকেই অনেক বেশি লিখো, প্রবন্ধ রচনা পনেরো ষোলো পেজ লিখো, তারপরেও কিন্তু যথাযথ মার্ক পাও না। তার কারণ হচ্ছে তুমি পয়েন্ট আকারে লিখো না, বা পয়েন্ট দাও কিন্তু অল্প অল্প দাও, কয়েকটা দাও, বেশি দাও না, যার কারণে তুমি যথাযথ নাম্বার পাও না। আমি তোমাকে বলবো তুমি রচনা লেখার ক্ষেত্রে যে ভূমিকা আর উপসংহার ছাড়া তারপরেও কমপক্ষে আট থেকে নয়টা বা দশটা পয়েন্ট ব্যবহার করবা, পয়েন্ট আকারে লিখবা, তাহলে শিক্ষক তোমাকে সর্বোচ্চ নম্বর দেবে। সো আজকের ভিডিওতে আমরা যেটা করব, তোমার পরীক্ষায় যে গুরুত্বপূর্ণ প্রবন্ধগুলো রয়েছে, যেগুলো আসতে আসার সম্ভাবনা অনেক বেশি, সেই প্রবন্ধগুলোর পয়েন্ট ধরিয়ে দিব। আচ্ছা, তো এখন দেখো তোমাদের মোট পাঁচ রকমের রচনা প্রবন্ধ আসে। তার মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে নৈতিকতা মূল্যবোধ, এবং এই সেগমেন্টে যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ তোমরা জানো যে স্বদেশ প্রেম, দেশপ্রেম। এখন দেখো আমরা দেশপ্রেম নিয়ে আমরা যদি এভাবে পয়েন্ট আকারে লিখি সুন্দরভাবে, শিক্ষক তোমাকে সর্বোচ্চ মার্ক দিতে বাধ্য, ঠিক আছে? সো দেখো আমরা উপস্থাপনা এবং উপসংহার এই দুইটা ছাড়াও আমরা আরো প্রায় দশটি পয়েন্ট রেখেছি। দেখো দেশপ্রেমের স্বরূপ বা সংজ্ঞা, দেশপ্রেমের গুরুত্ব, দেশপ্রেমের বহিঃপ্রকাশ ও দৃষ্টান্ত, দেশপ্রেমের প্রায়োগিক ক্ষেত্রসমূহ, ঠিক আছে, তরুণ সমাজ ও দেশপ্রেম, দেশপ্রেম উদ্বুদ্ধকরণে আমাদের কি কি করণীয় আছে, তারপর দেশপ্রেমের অভাব কি কি ক্ষতি করতে পারে দেশে বা জাতিতে, দেশপ্রেম নিয়ে ইসলামের কি নির্দেশনা আছে, ঠিক আছে, দেশপ্রেম রাজনীতি ও সমাজনীতি, দেশপ্রেম ও বিশ্বপ্রেম। সো এভাবে তুমি যদি পয়েন্ট আকারে লিখতে পারো তাহলে কিন্তু তুমি অনেক মার্ক ইনশিওর করতে পারবা। এখন দেখো যারা বলো যে ভাই যে তেরো চোদ্দ পনেরো ষোলো পৃষ্ঠা যে লিখবো, লেখা তো আসে না। এখন দেখো তুমি যদি এই দেখো এখানে যেই কোর মূল যেই দশটা পয়েন্ট আছে, প্রত্যেকটা পয়েন্ট থেকে তুমি যদি এক পেজ করেও লিখো, তাহলে দেখো তোমার দশ পেজ এমনিতেই হচ্ছে, ঠিক আছে? তুমি তো কিছু কিছু পয়েন্ট আছে যে অনেক বেশি করে লিখতে পারবা। যেমন তুমি যদি খেয়াল করো যে দেশপ্রেম উদ্বুদ্ধকরণে করণীয়, দেশপ্রেম মানুষকে উৎসাহ প্রদানে কি কি করণীয় আছে, এখানে তো অনেকগুলো করণীয় আছে, তো এটাই তো তোমার দেড় থেকে দুই পেজ লেখা যায়, তাই না? তো এভাবে কিন্তু তুমি যদি লিখো তাহলে কিন্তু অনেক ভালো মার্ক পাবা। তারপর দেখো এই আমরা এখান থেকে এই সেগমেন্ট থেকে আরেকটা রেখেছি, সেটা হচ্ছে অধ্যাবসায়। যদি অধ্যাবসায় নিয়ে আসে তোমরা এই যে এই পয়েন্টগুলো ব্যবহার করতে পারো, ঠিক আছে? উপস্থাপনা আর উপসংহার ছাড়া আমরা তারপরে নয়টা দিয়েছি, এই যে নয়টা দিয়েছি, এই নয়টা পয়েন্ট তোমরা ইউজ করতে পারো। তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব, বুঝতে পেরেছো? তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব যাতে করে হচ্ছে তোমরা এখান থেকে নোট করতে পারো। আচ্ছা, তারপর দেখো, তারপর হচ্ছে আমাদের প্রবন্ধ রচনার যে দ্বিতীয় টাইপ, দ্বিতীয় ধরন, সেটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি রিলেটেড। বিজ্ঞান ও প্রযুক্তি রিলেটেড আমি তোমাকে বলবো, দেখো আমি তোমাকে পরামর্শ দিব যে ভাই তুমি পরীক্ষায় হচ্ছে এই ধরন থেকে উত্তর করিও, ঠিক আছে? বিজ্ঞান তোমার পরীক্ষায় এটা রিলেটেডই কিন্তু আসবে, যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি এই রিলেটেড একটা আসবে। তো তুমি এটাই উত্তর করিও। কেন উত্তর করিও? কারণ এটা অনেক বড় করে লেখা যায়, সবচাইতে বড় করে কিন্তু এটা লেখা যায়, তাই না? সবচাইতে বড় করে এই একটা। আরেকটা হচ্ছে এই যে এই রিলেটেড বিজ্ঞান ও প্রযুক্তি রিলেটেড লেখায় শিক্ষক তোমাকে নম্বর বেশি দেওয়ার প্রবণতা রাখে, বুঝতে পেরেছো?
ওকে, সো দেখো এখানে যদি আমরা পয়েন্টগুলো একটু দেখি, অনেকগুলো পয়েন্ট দেখো যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, প্রথমে হচ্ছে এই যে ভূমিকার উপসংহার আছে প্রথমে আসে আসে, তারপর দেখো যে বিজ্ঞান কি, বিজ্ঞানের সংজ্ঞা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে কোথায় কোথায় বিজ্ঞান ব্যবহার হয়। আমি এখানে অল্প কয়েকটা দিয়েছি, দেখো তুমি চাইলে আরো অনেক জায়গায় অ্যাড করতে পারবা। দেখো কৃষিক্ষেত্রে বিজ্ঞান, যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থায় বিজ্ঞান, গৃহকার্যে বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, শিক্ষা ক্ষেত্রে, আবহাওয়া ক্ষেত্রে, শিল্প ক্ষেত্রে, বিনোদন ক্ষেত্রে, আরো নানা ক্ষেত্রে কিন্তু বিজ্ঞানের ব্যবহার আছে। আমাদের প্রত্যেকটা কাজেই তো বিজ্ঞানের ব্যবহার আছে, আচ্ছা না? তুমি আরো আরো চাইলে অ্যাড করতে পারো, আরো চাইলে অ্যাড করতে পারো। চিন্তা করেছো কত বড় কত বড় করে লেখা যাবে এই রচনাটা। সো তুমি চাইলে কিন্তু এই রচনাটা পরীক্ষা দিতে পারো নাম্বার বেশি পাওয়ার জন্য। তারপর আমরা আরো কিছু পয়েন্ট দিয়েছি, দেখো বিজ্ঞান বনাম কুসংস্কার, ঠিক আছে? অনেকেই হচ্ছে কুসংস্কারে বিশ্বাস করে থাকে, আমাদের গ্রামীণ সমাজে বর্তমানে এখনো কুসংস্কার বিশ্বাস করা হয়। তো সেক্ষেত্রে বিজ্ঞান এর সাথে কুসংস্কারের যে সাংঘর্ষিক জায়গা, তারপর বিজ্ঞান মনস্ক বিজ্ঞান মনস্কতার যে বিকাশ, বিজ্ঞানের যে সুফল, বিজ্ঞানের যে কুফল, এই যে বিজ্ঞানের সুফল কুফল, এই সুফলে তো তুমি দুই থেকে তিন পেজ লিখতে পারবা, তাই না? কত সুফল রয়েছে। এখন অনেক সময় দেখা যায় যে বিজ্ঞানের সুফল ও কুফল এই নামেই একটা রচনা চলে আসবে। সো তুমি যদি এই দুইটা পয়েন্ট খুব বড় করে পড়তে পারো, যদি এই দুইটা থেকে একটা রচনা চলে আসে, দিতে পারবা না? অনেক সময় দেখা যায় যে কৃষিক্ষেত্রে বিজ্ঞান, কই যে এই যে কৃষিক্ষেত্রে বিজ্ঞান, এখান থেকে একটা নতুন রচনা চলে আসে, একটা বড় মানে একটা আলাদা রচনা চলে আসে। সেক্ষেত্রে তুমি যখন এটা পড়বা, এই রচনাটা যখন পড়বা, কৃষি কৃষিক্ষেত্রে যে বিজ্ঞান, এই জায়গাটা তুমি ব্রডলি পড়বা, বিস্তারিত পড়বা। তাহলে যদি শুধু এটা থেকেও রচনা আসে, তুমি অনায়াসে দশ থেকে বারো পৃষ্ঠা লিখে চলে আসতে পারবা, ঠিক আছে? ওকে ওকে। তারপর দেখো জাতীয় চেতনা, জাতীয় চেতনা থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মুক্তিযুদ্ধ চেতনা। এখান থেকে আমরা হচ্ছে পয়েন্ট দিয়েছি, দেখো উপস্থাপনা এবং উপসংহার ছাড়াও আমরা দশটা পয়েন্ট দিয়েছি। দেখো যে মুক্তিযুদ্ধের পটভূমি মানে ব্যাকগ্রাউন্ড কি কি কিভাবে হয়েছে, মুক্তিযুদ্ধের তাৎপর্য, চেতনা, প্রতিফলন, বাংলা সাহিত্যে মুক্তিযুদ্ধের চেতনা, বাংলা সংস্কৃতিতে মুক্তিযুদ্ধের চেতনা, ঠিক আছে? খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে এখানে, এখানে এগুলো ইউজ করে তুমি অনেক বেশি লিখতে পারবা। আচ্ছা, তারপর দেখো এবার দেখো টাইপ ফোর এখানে কি আছে, শিল্প অর্থনীতি। এখান থেকে যে দুইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে পর্যটন শিল্প আর একটা হচ্ছে পোশাক শিল্প। পর্যটন শিল্প, পোশাক শিল্প দুইটাই পড়তে হবে মাস্ট, দুইটাই মাস্ট পড়তে হবে, এগুলো স্কিপ করা যাবে না, এই দুইটা কোনোভাবে কিন্তু স্কিপ করা যাবে না। সো দেখো পর্যটন শিল্পের আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি তোমাদেরকে, পর্যটন শিল্প কি, পর্যটন শিল্পের মূল উপাদান, পর্যটন শিল্পের অর্থনৈতিক গুরুত্ব, তারপরে বাংলাদেশের পর্যটন শিল্পের রূপ, বাংলাদেশের নানা প্রকারের পর্যটন শিল্পের রূপ আছে, তাই না? যেমন প্রাকৃতিক পর্যটন শিল্প, তারপরে হচ্ছে প্রাচীনতম যে পর্যটন শিল্প আছে, শিক্ষণীয় পর্যটন শিল্প, নানা প্রকারের পর্যটন শিল্পের রূপ রয়েছে, তাই না? তারপর দেখো পর্যটন স্পট, কত পরিমাণে স্পট রয়েছে বাংলাদেশে, তাই না? কত পরিমাণে ঘোরার জায়গা আছে। সো তুমি যদি দশটা স্পট বর্ণনা করো, সেক্ষেত্রে তুমি স্পট বর্ণনা করেও কিন্তু চার পাঁচ চার পাঁচ পেজ লিখতে পারতেছো, বুঝতে পারছো? আচ্ছা, তারপর দেখো বাংলাদেশের পোশাক শিল্প, এটাও অনেক বড় করা যায়। পোশাক শিল্প, এই যে আমি এখানে পয়েন্টগুলো দিয়েছি। তারপর দেখো পোশাক শিল্পের যে সমস্যা সমূহ, বাংলাদেশের পোশাক শিল্পের কি কি সমস্যা আছে, এই যে ভবন ধস হয়েছে, আমরা দেখেছি না রানা প্লাজা ধস হয়েছে, অগ্নিকাণ্ড, গার্মেন্টসে কয়েকদিন পর আগুন ধরে, তাই না? এই যে সমস্যাগুলো, আবার সমস্যা থেকে উত্তরণের কি কি উপায়, অনেক বড় করে কিন্তু এটা লেখার সম্ভাবনা রয়েছে। ওকে, আচ্ছা এইবার আসো, এখানটায় তোমরা অনেকেই কিন্তু আহ চেয়েছো আমাদের কাছে যে ভাইয়া চব্বিশের গণঅভ্যুত্থান কেন্দ্রিক যেই রচনাটা প্রবন্ধটা আছে এটার পয়েন্টগুলা দেন, এটা কোনো বইয়ে পাই নাই, এটা কোনো বইয়ে পাই নাই। তো সেক্ষেত্রে দেখো এটার পয়েন্টগুলো তোমাদেরকে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। দেখো চব্বিশের অভ্যুত্থান রিলেটেড, হ্যাঁ এখানে দেখা যাবে চব্বিশের গণ অভ্যুত্থান বা চব্বিশের বিপ্লব, হ্যাঁ চব্বিশের চব্বিশের বিপ্লব, চব্বিশের বিপ্লব, নানাভাবে কিন্তু এটা আসবে, নানাভাবে আসবে। সো তুমি পয়েন্টগুলো খেয়াল করো কিভাবে তুমি সাজাবা। প্রথমে উপস্থাপনা, তারপরে আন্দোলনের প্রেক্ষাপট, আন্দোলনটা কিভাবে শুরু হয়েছে, আন্দোলনটা শুরু হয়েছে কোটা সংস্কার থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে থেকে শুরু হয়েছে, ঠিক আছে? এভাবে এভাবে মানে এই যে ঘটনাটা এটা থেকে দিবা। তারপর অনেকে বলতে পারো ভাই এটা তো হচ্ছে কোনো বইয়ে নাই, সো এগুলোর তথ্যগুলো কোথায় থেকে নিব? তথ্যগুলো তুমি অনলাইন যে মিডিয়াগুলো আছে সেখান থেকে নিবা। তুমি দিবা যে কোটা আন্দোলনের প্রেক্ষাপট, দেখবা যে বিভিন্ন মিডিয়ার নিউজ পোর্টালে নিউজ চলে আসবে, নিউজ থেকে দিবা, যেহেতু এটা সাম্প্রতিক বিষয় বলে ওইখান থেকে তোমাকে দিতে হবে। তারপর দেখো কোটা থেকে যেভাবে সরকার পতনের রূপ লাভ করে, প্রথমে ছিল এটা কোটা আন্দোলন, এটা থেকে ডাইভার্ট হয়ে কিভাবে সরকার পতনে আসে, এই যে পুরো হিস্ট্রিটা লিখবা। তারপর দেখো আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, পুরা ভূমিকাই তো ছাত্র সমাজের, তাই না? মানে একেবারে সবচাইতে ভূমিকা বেশি তো ছাত্র সমাজের, তোমাদের, এটা বিস্তারিত ব্যাখ্যা করে লিখবা। তারপর পুলিশ ও সামরিক বাহিনীর কি কি ভূমিকা ছিল, নেগেটিভ ভূমিকা ছিল, সেটা লিখতে পারো, কোনো সমস্যা নাই। জুলাই আন্দোলনে আপামর জনতার ভূমিকা, মানে সাধারণ মানুষ কি কি ভূমিকা রেখেছে, অনেক বড় ভূমিকা রেখেছে, সেটা লিখবা। তারপরে আন্দোলনের গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ, এই যে ধরো কবে কবে হচ্ছে ওই যে সবাই প্রোফাইল যে লাল করেছে, এই কর্মসূচির নামটা আমার এখন মনে নাই, সেটা তোমরা জেনে নিবা। তারপর হচ্ছে যে রিমেম্বারিং আওয়ার হিরোজ, তাই না, যে বাংলা ব্লকেড, এরকম কিছু কিছু নাম আছে না। তারপরে হচ্ছে তোমার ওই যে মার্চ ফর ঢাকা, এরকম যে কর্মসূচিগুলো আছে, এগুলোর তারিখ, ঘটনা প্রবাহ, এগুলো দিবা। তারপর দেখো সরকার কর্তৃক গণহত্যা, হাসিনার যে গণহত্যা, এটা দিবা। এক দফা দাবি উঠেছে চার আগস্ট, মনে আছে? তারপর আওয়ামী সরকারের যে পতন হয়েছে, বিপ্লবের শহীদদের পরিচিতি, সব শহীদদের পরিচিতি দিতে পারবা না, তুমি এভাবে উল্লেখ করবা যে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন সংগঠন বা বাংলাদেশের সরকার তো একটা পরিসংখ্যান দিয়েছে যে প্রায় দুই হাজারের মতো শহীদ। তো দুই হাজারের মতো শহীদ তুমি লেখার পর যে বিশিষ্ট যারা আছেন বা পরিচিত যারা আছেন বা যে শহীদগণ আলোচনায় এসেছেন, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, হ্যাঁ যে ফায়াজ, তোমাদের ফায়াজ তো তোমাদের সাথে পরীক্ষা দিত, HSC পঁচিশ বছর শিক্ষার্থী ছিল, তাই না? তো এই যারা পরিচিত তাদের একটু পরিচয় দিবা। তারপর হচ্ছে নতুন বাংলাদেশ রচনা, তারপর কি হয়েছে আন্দোলনের পরে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা, তারপর বিপ্লব পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, ঠিক আছে? এভাবে আশা করি পয়েন্ট একটা দিতে পারলে তুমি সর্বোচ্চ মার্ক পাবা। সো আমার কেন জানি মনে হচ্ছে যে এই রিলেটেড একটা প্রবন্ধ তোমরা পরীক্ষায় এবার পাচ্ছ, এই রিলেটেড একটা প্রবন্ধ তোমরা পরীক্ষায় পাচ্ছ। সো এটা একটু ভালো করে গুরুত্ব দিও, হ্যাঁ, ওকে। তারপর দেখো আরেকটা মাদক দ্রব্য গ্রহণ ও প্রতিকার, এটা নিয়ে ভাইয়া খুব সুন্দর করে তোমাদেরকে দিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ, এভাবে পয়েন্ট আকারে লিখবা। সো বেশি দেই নাই, দেখো কয়টা দিয়েছি দেখো তো, এখানে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই যে আটটা দিয়েছি, মোট আটটার পয়েন্ট দিয়েছি, হ্যাঁ। সো তোমরা চাইলে তোমাদের মতো করে আরো বেশি পড়তে পারো। আমি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ মানে যেগুলো পরীক্ষা আসার মতোই, মানে রেগুলার আসে, সেগুলো ভাইয়া দেওয়ার চেষ্টা করেছি। ওকে ওকে সো পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব, হ্যাঁ। পিডিএফটা হচ্ছে এই ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করেছি, এই ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করেছি। ইউটিউবে এই ভিডিওর ক্যাপশনে আমরা, সরি ক্যাপশন না, ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে হচ্ছে আমরা এটার পিডিএফ লিঙ্ক দিয়ে দিব। ওকে, সবাই সংগ্রহ করে নিও, সবাই হচ্ছে মাস্ট এই যে পয়েন্টগুলা এগুলো একটু দেখে যাও, এগুলো একটু মুখস্থ করে যাও, ঠিক আছে? আর তোমরা যারা ইউনিভার্সিটি অ্যাডমিশন দিবা HSC র পর, তোমাদের জন্য কিন্তু আমাদের I Campus academics থেকে টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ আছে, যেটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না, সকল বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের জন্য মানবিক ও বিভাগ পরিবর্তনের। জাস্ট একটু জেনে রাখো, এখন ভর্তি হওয়ার এত প্রেশার নাই, জাস্ট জেনে রাখো যে আমাদের কি আছে, আমাদের হচ্ছে টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ আছে I Campus academics থেকে। তো সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবার জন্য অনেক দোয়া। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা অনেক ভালো দাও, অনেক ভালো দাও, সেই প্রত্যাশাটাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।